মধ্যে কে হাত কোথায় জড়িয়ে আছে, নিশ্চিতভাবে যে এজেন্সিগুলো আমাদের আছে, আইবি আছে, রিসার্চ অ্যানালিসিস উইং আছে, আরো অনেক অর্গানাইজেশন আছে যারা প্রত্যেক দিন মিনিট টু মিনিট তাদের ওপর সুপারভাইজ করছে, নজর রাখছে।
হুম
এর মধ্যেও কিন্তু এমন লোক আছে পয়েন্ট ফাইভ ফাইভ ফ্রন্টে, তাদের এই এজেন্সির চোখ এড়িয়েও কিন্তু হাত মিলিয়ে নেয় এবং তার জন্যই আমরা Nepal, শ্রীলঙ্কা, বাংলাদেশের এই অভ্যুত্থানগুলো দেখেছি এবং সরকার ফেলে দিতে দেখেছি। তো এই ডিপ স্টেটের কাছে এত অর্থনৈতিকভাবে এত স্ট্রং, তাদের এই পয়েন্ট ফাইভ ফ্রন্টে এত স্ট্রেংথ, তারা কি করবে আমরা জানি না। সেটা জঙ্গি সংগঠনের দ্বারা একটা বিরাট অঘটন দেশের মধ্যে ঘটাতে পারে, যাতে পুরো যে ভারতের জনরোষ, একশো চল্লিশ কোটি জনরোষ এই সরকারের ওপর গিয়ে পড়বে। হয়তো অপোজিশন যারা আছে তাদের মধ্যে কমপ্লিট অপোজিশন তো সবাই করবে না, একজন দুজন চারজন যারা দেশ বিরোধী কাজ করে, সেটা সে বিরোধী সরকারের হতে পারে এবং সরকারেরও হতে পারে। সরকারেরও কিছু লোক আমরা বলছি যে এই ডিপ স্টেটের সঙ্গে হাত মিলিয়ে থাকে। তো সামনে আমরা শুধু মুখোশটা দেখি, মুখোশের পেছনে মুখটা আমরা অনেক সময় দেখতে পাই না ইন্দিরা। তাই মুখোশটা দেখে আমরা মানুষটাকে চিহ্নিত করি যে খুব ভালো না, তাদের পেছনে যে হিংস্র দাঁত এবং নখ আছে সেটা অনেক সময় দেখা যায় না, এবং এই দেখা যায় না বলে তারা কখন ছোবল মেরে দেবে অথবা কখন তাদের এই নখ দিয়ে আছড়ে দেবে ভারতবর্ষের ওপর আমরা কেউ জানি না। এবং হয়তো কোনোদিন দেখবো যেভাবে ঘটনা প্রবাহ আমাদের আশেপাশের রাষ্ট্রে চলছে এবং এই গণ অভ্যুত্থানে ছাত্রদের দেখুন রাগ তো প্রত্যেক রাষ্ট্রের মধ্যে জনরোষ একটা আছে, কোনো জায়গায় আনএমপ্লয়মেন্টের জন্য আছে, দুর্নীতির জন্য আছে, এই ডেভেলপমেন্ট অনেক জায়গায় হচ্ছে না, পিছিয়ে গেছে। এবং এই এই সরকার, যে সরকার এখন নরেন্দ্র মোদীর সরকার এখন সেন্টারে আছে, তারও প্রায় তৃতীয় টার্ম, পনেরো বছর থার্ড টার্ম চলছে, এবং একটা অটোমেটিক একটা মানুষের যে একশো চল্লিশ কোটি দেশ, সব জায়গাতে এত বড় দেশে পৌঁছানো যায় না, একটা জনরোষ গড়ে ওঠে।
হুম
সেই জনরোষের দ্বারা যদি সেইটাকে ব্যবহার করে কোনো deep state তার কাজ করে, তার সঙ্গে ভেতরের লোকও যদি হাত মিলিয়ে দেয়, নিশ্চিতভাবে আপনি যেটা সেকেন্ড অপশন দেখছেন যে কোনো সময় হতে পারে।
ঠিক, হুম
এবং আমরা দেখেছি বিভিন্ন সময় জনরোষ রাস্তায় বেরিয়ে আসতে, কিন্তু আমাদের দেশের সংবিধান এত স্ট্রং, আমাদের আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এত স্ট্রং, আমাদের ডেমোক্রেটিক প্রসেস এত স্ট্রং যে দুম করে এই যে কোনো deep state ভারতবর্ষে কিন্তু আঙুলটা রাখতে তারা সবসময় বিফল।
একদম। আমাদের সঙ্গে থাকুন কর্নেল চৌধুরী। আমরা এবার যে আলোচনাটায় আসব, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তিনি তাহলে কি কোথাও একটা যুদ্ধের আশঙ্কা করছেন? গোটা উত্তর পূর্ব যে ভারত রয়েছে, গ্রেটার Bangladesh হতে পারে কি? ফোর্ট উইলিয়ামে ঢুকেই কি একটা যুদ্ধের নির্দেশ? কি হলো তাহলে? আসুন সেদিকে নজর রাখি। কেন এই নোটাম জারি করা হলো? কি এক্সারসাইজ রয়েছে? কেন এই এক্সারসাইজ? এটা কি রুটিন মাফিক?
দেখুন, একদমই রুটিন না। নোটাম জারি করা হয়েছে মানে সেখানে এয়ার স্পেস অন্য কোনো সিভিল এয়ারলাইন্স ইউজ করতে পারবে না এবং ভারতের সামরিক বাহিনী, ইন্ডিয়ান এয়ারফোর্স, বায়ুসেনা এটা ইউজ করবে সেই সময়। এবং আমরা জানি যে হাসিমারা এবং বিভিন্ন অন্যান্য যে স্টেশন আছে হাসিমারায়, আমাদের আমার বলতে আপত্তি নেই, এগুলো পাবলিক ডোমেনে আছে, যেগুলো পাবলিক ডোমেনে নেই আমি সেগুলো বলি না ক্যামেরার সামনে। এবং অনেকে বলে আপনি তো সব বলে দেন, না আমি সব বলি না। হাসিমারায় আপনারা যদি পাবলিক ডোম গণমাধ্যমে দেখবেন এখানে রাফালের একটা স্কোয়াড্রন আছে এবং আমাদের নর্থ ইস্টে কোথাও সু থার্টি স্কোয়াড্রন আছে, আমাদের মিগের স্কোয়াড্রন আছে এবং এদের মধ্যে একটা নোটাম জারি হয়েছে, তার মধ্যে একটা ল্যান্ড এবং এয়ার এক্সারসাইজ চলবে। বিশেষ করে যেসব জায়গাগুলো এখন সেন্সিটিভ, মায়ানমার, মায়ানমারের সাথে, বাংলাদেশের সাথে, কিন্তু আমরা আমাদের বায়ু স্পেস, আমাদের যে স্পেস, এয়ার স্পেস, তার মধ্যেই এই এক্সারসাইজ গুলো চলবে। আমার মনে হয় এগুলো খুব দরকার, কারণ যেভাবে এই জঙ্গি সংগঠন, এই মৌলবাদী সংগঠনগুলো, তার সঙ্গে I S I, C I A, deep state যেভাবে বাংলাদেশ, মায়ানমার এবং নেপাল ইউজ করছে, ভারতকে নিশ্চিতভাবে কোনো না কোনো সময়, মানে ভারতকে কিছু করতে হবে না, কিন্তু যখন ঘুমের সময় আমাদের মানে তার বাংলা ওয়ার্ড আমি জানি না ইন্দিরা তুমি ভালো বলতে, আংরাই, মানে যে গা হাত পা ভাঙা, মাঝে মাঝে ভারতকে গা হাত পা ভাঙাটা দেখাতে হবে এইসব রাষ্ট্রগুলোকে, তাহলে বুঝতে পারবে ভারত কি, ভারতের চতুর্থ সবচেয়ে military might in the whole world.
হুম হুম হুম
কোনো সময় গা ভাঙা দিলে এই আরো উঠলে এরকম করে, তাহলে আমার মনে হয় রাষ্ট্রগুলো বুঝতে পারবে ভারতের সামরিকের সামরিক বাহিনী যা বাইশ মিনিটে এই কয়েকদিন আগে পাকিস্তানকে কম্পন দিয়েছিল সাতই মে, সাতই মে রাত্রিরে এবং আটই মে ভোর রাত্রিরে যে বাইশ মিনিট পুরো পৃথিবী দেখেছে যে পাকিস্তান হাঁটু গেড়ে ভারতের কাছে হাত জোড়ে বসে পড়েছে, সেটা আমার মনে হয় এই খুব শিগগিরই এই তিন চারটে রাষ্ট্রে যদি তারা অন্যান্য ডিপ স্টেটের সঙ্গে ভারতের দিকে লাল চোখ দেখায়, তো লাল চোখ কিরম ভাবে নীল করে দিতে হয় ভারত নিশ্চিতভাবে জানে।
ঠিক, কিন্তু এই যে নোটাম জারির অর্থটা কি? কোন রকম কোনো বিপদ ঘন্টা কি বাজছে?
আমি বললাম নোটাম জারি হচ্ছে, এয়ার এক্সারসাইজ করবে না, কোনো আশঙ্কা নেই।
কোনো যুদ্ধের আশঙ্কা কি করছেন? কোন রকম কোনো যুদ্ধ,
আমি আবার বললাম আমি এই তিনটে রাষ্ট্রের জন্য আশঙ্কা এত আমরা বড় শব্দ টিভির পর্দায় না ইউজ করলে ভালো।
হুম
ভারত এই নয় মায়ানমার, নয় বাংলাদেশ, নয় নেপালের আশঙ্কা ভারত করে না। এদের এরা আমরা পিঁপড়ের থেকেও ছোট বলে আমরা জানি। আমি বলতে চাই বিশেষ
ঠিক, কিন্তু এদের পেছন থেকে যে বুদ্ধিটা দিচ্ছে, যে সাপ্লাই চেইনটা রয়েছে,
যে ইচ্ছে করুক, যে ইচ্ছে করুক, যে পাকিস্তানের পেছনে চায়নাও ছিল, আমেরিকাও ছিল। পাকিস্তানের পিছনে সবচেয়ে বড় দুটো রাষ্ট্র ছিল, তাও বাইশ মিনিটে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে। বাংলাদেশের পেছনে যদি মার্কিন যুক্তরাষ্ট্র পুরো সেনা এসে সামনে তো লড়াই করবে না, পেছন থেকে, কারণ ওরা বোরখা পরে লড়াই করে, মুখটা দেখাতে লজ্জা পায়।
হুম
আমেরিকা যখনই ভারতের সামনে আসে বত্রিশ পাটি বার করে দেয়। তো বোরখা পরেই তো ভারতের সঙ্গে লড়াই করবে বাংলাদেশের মাধ্যম দিয়ে। তো বাংলাদেশের এত এখনো ওর কবজিতে অথবা ডোলায় এত জোর হয়নি সে ভারতের সঙ্গে লড়াই করবে। তাই এত বড় কথা আমি বাংলাদেশের জন্য খরচা করতে চাই না। আমি আবার বললাম, আমাদের যখন ঘুম পায়, যখন আমাদের হাত টাত ভাঙার এরকম করে আমরা উঠি, তখন আস্তে করে নোটাম জারি করে তিন চারটে যদি প্লেনও হাসি মারার থেকে ওড়ে, আমার মনে হয় চাচা ইউনিসের সাত দিন ঘুমোতে পারবে না। আর যদি ভারতীয় সামরিক বাহিনী তিনটে কোর চারটে কোর আমাদের এই পূর্ব এবং উত্তর পূর্বে আছে, এই পূর্ব আর উত্তর পূর্ব চারটে কোর যদি একটু নড়ে যায়, আমার মনে হয় বাংলাদেশ এক মানে এক বছর সে আর উঠতে পারবে।
হুম
তো বাংলাদেশের জন্যে এত বড় কথা, মায়ানমারের জন্য এত বড় কথা ইউজ করার দরকার নেই, এরা খুবই ছোট জায়গা।
হুম
কিন্তু আমি আবার বললাম, আমার এই ফ্রন্ট নিয়ে ভয় নেই, আমার পশ্চিমেও পাকিস্তান নিয়েও ভয় নেই, আমরা অনেক পাকিস্তান দেখেছি, উত্তরেও বাংলাদেশ, উত্তর পূর্বে বাংলাদেশ অথবা নেপাল অথবা deep state অথবা সিআইএ, কাউকে নিয়েও ভয় নেই, মায়ানমারকে নিয়েও ভয় নেই। ভয় হচ্ছে আমার পয়েন্ট ফাইভ ফ্রন্টকে নিয়ে, যারা ভারতের মধ্যে ঢুকে বেইমানি করে ভারতের পেছনেই একটা ছোড়া মারবে, তাদের নিয়ে আমার ভয়। এই ছোড়াটা নিয়ে আমার ভয় যে পেছন দিকে যে ছোড়া মারে, যাদের দেখা যায় না, যারা সামনে দাঁড়িয়ে বিকেলে ভাত খাবে, বিরিয়ানি খাবে, মুরগি খাবে এবং রাত্রিরে তোমার গলা টিপে মেরে ফেলবে, একই লোক, সেই লোকগুলোকে আমরা ভয় পাই, যারা ভারতকে ভেতর দিকে দুর্বল করে।
ঠিক
আমরা কোনো মিলি কনভেনশনাল ওয়ারে ভারত ভয় পায় না। ভারতের আর্মি, ভারতের সামরিক বাহিনী is one of the best in the world. তো আমি এই যে আপনি যেটা বারবার বলছেন, আমার ওতে কোনো ভয় নেই, কারণ আমি আমার আর্মিকে, আমার এয়ারফোর্স নেভিকে খুব ভালো করে জানি ওরা কি করতে পারে। আমার ভয় হচ্ছে যে সাধারণ নাগরিক আমার তোমার মতন জামা পরে আছে, এই পয়েন্ট ফাইভ ফ্রন্ট, তারা এই অভ্যুত্থানটা করে দেবে, তারা ভেতর থেকে ভেঙে দেবে, তারা সামনে হাসবে, তোমাকে চকলেট দেবে, কিন্তু রাত্রিরে চকলেটের জায়গায় ছোড়া দেবে।
ঠিক ঠিক হুম ভেতরে ভেতরে যে কি করে বসে।